মাত্র কয়েক ঘন্টার তুমুল বৃষ্টি আর তাতেই তছনছ পাহাড়, ভয়ঙ্কর বিপর্যয় উত্তরবঙ্গে। 25 জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, যার মধ্যে শিশুরাও রয়েছে। একের পর এক রাস্তা ধসে গেছে, ব্রিজ ভেঙে পড়েছে। এরই মধ্যে একটু সুখবর, দুধিয়ায় আবহাওয়ার উন্নতির খবর পাওয়া যাচ্ছে। নতুন করে আর বৃষ্টি হয়নি, ফলে কিছুটা স্বস্তি। ধীরে ধীরে জল কমছে বালাসনের। দুধিয়ার ব্রিজের পিলার ক্রমশ ঝুঁকছে, আতঙ্ক বাড়ছে নদী পাড়ের বাসিন্দাদের। সরাসরি চলে যাব, কি পরিস্থিতি জানবো, বিশ্বজিৎ রয়েছে আমার সঙ্গে। বিশ্বজিৎ, সকাল থেকে আর বৃষ্টি হয়নি, খুব স্বস্তির খবর এটাই। এই মুহূর্তে বালাসন কি সে আগের মতোই আগ্রাসী মেজাজে রয়েছে? কি ছবি ধরা পড়ছে সকাল থেকে?
তুমি একেবারে কিছুটা হলেও স্বস্তির খবর এই বালাসন পাড়ে দুধিয়ার বাসিন্দাদের, কারণ নতুন করে রাতভর কোনো বৃষ্টি হয়নি এবং এই বৃষ্টি না হওয়ায় নদীর যে জল তা কিন্তু কিছুটা হলেও কমছে। তবে ধীরে ধীরে দেখা যাচ্ছে যে কিছুটা হলেও আকাশে মেঘ, আর যা কিন্তু দেখা যাচ্ছে মেঘের লুকোচুরি, আর সেই ঘনাঘটায় কার্যত একটু হলেও আতঙ্ক তৈরি করছে। তবে বালাসন নদীর জল যে বিপদসীমার ওপর দিয়ে গতকাল থেকে বইছিল তার প্রবাহ এবং তীব্রতা কিছুটা হলেও কমেছে, আগ্রাসনও কিছুটা কমেছে এবং যার জেরে যে নদী পাড়ের ভাঙন তাও কিন্তু কিছুটা হলেও সকাল থেকে তার ছবি কম। এবং তারপরেও বলা চলে যে আবহাওয়া দপ্তর অনুযায়ী মিরিক সহ এই দুধিয়া এলাকায় কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস এবং নতুন করে যদি বৃষ্টি বাড়ে তাহলে কিন্তু ফের ফুলে ফেপে উঠতে পারে বালাসন এবং তাতেই কিন্তু আতঙ্ক বাড়বে। যদিও নতুন করে বৃষ্টির সম্ভাবনা এখন পর্যন্ত নেই, দুপুর বা বিকেলের পরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও সেই বৃষ্টি কিন্তু আগের মতো হবে না বলে আমরা হাওয়া অফিস সূত্রে জানতে পারছি। তবে রাতভর বৃষ্টি না হওয়ায় বালাসনের জল কমেছে এবং আবহাওয়ার পরিস্থিতির উন্নতি হতেও
অর্থাৎ নতুন করে আর পাড় ভাঙার কোনো খবর নেই বালাসনের।
বালাসন পাড়ের বাসিন্দাদের একেবারে নতুন করে কোনো পাড় ভাঙেনি। মূলত তিনটি বাড়ি গতকাল যা ভেঙেছিল এবং যে পাড় বা নদী চাষের জমির ওপর দিয়ে এই বালাসন প্রবাহিত হয়েছিল সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছে। নতুন করে কোনো পাড় না ভাঙায় নতুন করে কোনো ক্ষয়ক্ষতি কিন্তু হয়নি, যার জেরে কিন্তু কিছুটা হলেও স্বস্তি ফিরেছে এলাকাবাসীদের।
সঙ্গে থাকো বিশ্বজিৎ। এদিকে দুধিয়ায় ভাঙন রুখতে তৎপরতা, জোর কদমে চলছে পাথর বাঁধার কাজ। বালাসনের জলে তলিয়ে গেছে বাড়ি, হোমস্টে। ভাঙন রুখতে এই মুহূর্তে তৎপরতা পূর্ত দফতরের। সরাসরি কথা বলবো আবারও বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কি তৎপরতা এই মুহূর্তে নজরে আসছে?
দেখো, একেবারে গতকাল তুমি যে চিত্রটা দেখেছিলে যে বালাসনের যে শিলিগুড়ি থেকে মিরিক যাতায়াতের যে লোহার ব্রিজ, যার 3 নম্বর পিলার ধসে গিয়ে কার্যত পুরোপুরি যান চলাচল ব্যাহত হয়েছিল এবং এর সবথেকে গুরুত্বপূর্ণ কারণ ছিল নদীর পাশের যে এলাকাগুলো সেখানে কিন্তু বাঁধ, এবং সেই বাঁধ না থাকার জন্য একেবারে আগ্রাসন ভূমিকা নিয়েছিল বালাসন। আর সেই ভয়াল রূপের জেরে কার্যত কিন্তু নদী পাড়ে ভাঙ্গন দেখা যাচ্ছিল। তিনটি বাড়ি ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছিল, বিভিন্ন হোমস্টে তা কিন্তু নদীর জলে তলিয়ে গিয়েছিল এবং তারপরে এই প্রশাসনের পক্ষ থেকে পূর্ত দপ্তরের উদ্যোগে কিন্তু বাঁধ মেরামতের কাজ শুরু হয়। একবারে জরুরিকালীন পরিস্থিতিতে বাঁধ মেরামতের কাজ শুরু হয়। তুমি যদি ছবিটা আমার পেছনে দেখবে যে বাঁধের জন্য যে জাল, লোহার জাল, তার কিন্তু ইতিমধ্যে যারা কর্মীরা তারা কিন্তু কাজ শুরু করে দিয়েছেন এবং এই জালকে কিন্তু ধীরে ধীরে গোলাকৃতি করে তা কিন্তু নিচে নামানো হচ্ছে এবং তারপরেই কিন্তু একবারে নদী এলাকায় সেখানে কিন্তু দেখতেই পাচ্ছ যে পাথর দিয়ে কিন্তু এই নদীর যে ভাঙন তা কিন্তু রোখার কাজ শুরু করেছে। একদিকে তুমি ছবিটা দেখবে যে তীব্র গতিবেগে কিন্তু ইতিমধ্যেও বালাসন নদী প্রবাহিত হচ্ছে এবং তারপরেও এই অবস্থায় যাতে নতুন করে ভাঙন না তৈরি হয় তার জন্য এই পাথরের কাজ শুরু করেছে পূর্ত দপ্তরের কর্মীরা। সকাল থেকেই একবারে জরুরিকালীন পরিস্থিতির মধ্যে দিয়ে এই কাজ করছেন একাধিক শ্রমিকরা। তুমি দেখতে পাচ্ছ যে পাথর একে অপরের সঙ্গে নিয়ে একেবারে বাঁধ মেরামতির কাজ হচ্ছে যাতে নতুন করে এই ভাঙন তৈরি না হয়। এবং এই যে ভাঙন তার জেরে কিন্তু গতকাল দেখা গিয়েছিল যে তিনটি বাড়ি একবারে ভেঙে দুর্মুষ হয়ে গিয়েছিল এবং নদীর জলে কিন্তু তলিয়ে গিয়েছিল। সেদিক থেকে বলা চলে যে এই পাথরের বাঁধ এবং যা কিন্তু একটু হলেও স্বস্তি ফিরবে এলাকাবাসীদের এবং নতুন করে যে ধস তাও কিন্তু কমবে বলে মনে করছে। এবং পূর্ত দপ্তরের কর্মীরা গতকাল থেকেই কিন্তু এই বাঁধ মেরামতের কাজ শুরু করেন এবং আজ দেখা যাচ্ছে জোর কদমে কিন্তু এই পাথরের বাঁধ দেওয়ার কাজ শুরু হয়েছে।
ধন্যবাদ বিশ্বজিৎ। টানা বৃষ্টিতে বিপর্যয় উত্তরে, বিধ্বস্ত পাহাড়, ভয়াবহ পরিস্থিতি, ভেঙে পড়েছে একের পর এক বাড়ি, ব্রিজ। জোর কদমে চলছে এই মুহূর্তে মেরামতির কাজ, যাতে নতুন করে আর ভাঙন না হয়। ঘর ছেড়ে রাস্তা, রেল লাইনের ধারে ঠাঁই হয়েছে মানুষের। দেখুন কি পরিস্থিতি, জল একেবারে ফুঁসছে নদীর জল, একের পর এক গ্রাম ভেসে গেছে, ভয়াবহ রূপ নিয়েছে জলঢাকা। বাঁধ ভেঙে জলমগ্ন ধূপগুড়ির বগরি বাড়ি গ্রাম। ধীরে ধীরে জল কমছে জলঢাকার, কারণ পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে, বৃষ্টি আর হয়নি, ফলে জলঢাকার জলও ধীরে ধীরে নামতে শুরু করেছে। রকির সঙ্গে কথা বলবো। রকি, এখন আর কি, এখন ঠিক কি ছবি, যেভাবে ফুঁসছিল জলঢাকা, সেই ছবিটা কি একটু বদলেছে, একটু শান্ত হয়েছে নদী?
দেখো, বিগত দিনে যে দেখা গিয়েছে যে অবিরাম বৃষ্টির ফলে ডুয়ার্সের প্রত্যেকটি নদীতে জল বেড়েছিল, তেমনই কিন্তু জল বেড়েছে ধূপগুড়ি মহকুমার অন্তর্গত জলঢাক্কা নদীতে এবং জলঢাক্কার বাঁধ ভেঙে গিয়ে কিন্তু প্লাবিত হয়েছিল বিস্তীর্ণ এলাকা, যার মধ্যে রয়েছে বগরিবাড়ি, কুল্লাপাড়া এলাকা। আমি যে দাঁড়িয়ে রয়েছি এটি ধূপগুড়ি মহকুমার অন্তর্গত কুল্লাপাড়া এলাকা। দেখে মনে হতে পারে যে আমি নদীর মধ্যে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু তা নয়। এই এলাকায় প্রায় 500 থেকে 600 বাড়ি কিন্তু জলের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধুয়ে নিয়ে গেছে কয়েকটি বাড়ি, যার মধ্যে এখানকার বাসিন্দারা জানাচ্ছে 100 থেকে 150 বাড়ি নিয়ে গিয়েছে। সাধারণ মানুষ এখানকার যারা রয়েছে তারা কিন্তু শেষ সম্বলটুকু নিয়ে তারা আসার চেষ্টা করছে। আমার পেছনে দেখলেই বুঝতে পারবে যে তারা কিন্তু তাদের অবশিষ্ট অংশ নিয়ে নদী পার হওয়ার চেষ্টা করছে, কারণ তাদের বাড়ি এখানে ছিল আর বাড়ি সেই নেই। ভিটার মধ্যে যা ছিল সেই সম্বলটুকু নিয়ে কিন্তু আসার চেষ্টা করছেন তারা। এবং এখানে যার বাড়ি ছিল তার বাড়ির মাত্র দু একটি খুঁটি রয়েছে এখানে, আর কিচ্ছু নেই, সমস্তটাই কিন্তু ভাসিয়ে নিয়ে গেছে জলঢাক্কার এই প্লাবন। আর রীতিমতো কিন্তু তাদের চোখে মুখে আতঙ্কের ছাপ এবং সাধারণ মানুষ রেল লাইনে এবং রাস্তার উপরে আশ্রয় নিয়েছে। তারা কিন্তু দাবি করছেন যে প্রশাসনের আধিকারিকরা এখন পর্যন্ত এসে পৌঁছায়নি। আমি এদের থেকেই শুনে নেব কি পরিস্থিতি ছিল সেই সময়। বলছি,
আমরা তখন ঘুমের থেকে উঠি নাই, শুধু দেখলাম জল বাড়ছে আর অমনি একদম ধাস করে আমরা পার হতেও পারিনি। পার হতে হতে ওই যে ব্রিজটা ভেঙে গেল। আমার বাচ্চা ঘরের ভিতরে, গরু ঘরের ভিতরে, সব কিছু ঘরের ভিতরে, কিচ্ছু নিয়ে বের হতে পারিনি, শুধু জীবনটা নিয়ে পালিয়ে ওই রেল লাইনে উঠছে। বহুত সব কিছু শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নেই, বাড়ির ভিটাটুকু আমার নেই। আমি যে মাথাটা কোথায় গুঁজবো সেই জায়গাটুকু আমার নেই ভাই।
প্রশাসন এসেছে?
না, কিচ্ছু আসেনি, কোনো সাহায্য আসেনি, কিচ্ছুখানি শুধু জল খেয়ে আছি, শুধু জল, আর কিচ্ছু খাইনি।
কোনো সাহায্য না? রাতে কি খেয়েছেন তাহলে?
জল আর মুড়ি দোকান থেকে কেনা।
মিমি, তুমি শুনলে সাধারণ মানুষের আর্তনাদ যে তারা কিন্তু বলছে যে রাত কাটিয়েছে শুধুমাত্র জল খেয়ে, প্রশাসনিক কোনো রকম সহায়তা এখন এখানে আসেনি।
একদমই রকি, একদমই রকি, এবং সেই ভয়ঙ্কর রাতের কথা ভাবলেও বলতে গেলেও শিউরে উঠছেন মানুষ, এতটাই আতঙ্কে। ভিটে মাটি বলে আর কিচ্ছু নেই, সব ভেসে গেছে জলে। প্রাণটুকুই শুধু রাখতে পেরেছেন যারা, তারাও নিজেদের ভাগ্যবান মনে করছেন, কারণ 25 জনের মৃত্যু হয়েছে, শিশুও রয়েছে যাদের মধ্যে। টানা বৃষ্টি, উত্তরে বিপর্যয়, বিধ্বস্ত অবস্থা পাহাড়ের, ভয়াবহ পরিস্থিতি। একের পর এক বাড়ি ভেঙে পড়েছে, ভেসে গেছে ব্রিজ, রাস্তায় ধস নেমেছে, বিপর্যস্ত জনজীবন। অন্তত 25 জনের মৃত্যু হয়েছে।
আবার বৃষ্টি অনেক হয়েছে এখানে। তারপর ওই যে ঘর ছাতি কাছে হয়েছে।
আপনার বাড়ি ভেঙেছে? কি কি ছিল বাড়ির মধ্যে, কি কি তলিয়ে গেছে?
হ্যাঁ, আমার বাড়িতে দোকান টোকান সব ছিল।
একটানা বৃষ্টি, বিপর্যস্ত উত্তর, ভয়ঙ্কর ভয়াবহ অবস্থা। উত্তরের একাধিক জায়গায় ধস, ধসে একাধিক মৃত্যু, বন্য প্রাণীর মৃত্যু। বৃষ্টির জল নদীর জল, উত্তরে জলে জল, তলিয়ে গিয়েছে মানুষ, ঘরের দরজা ভেঙে ভেসে গিয়েছে টোটো।
রাতভর ভারী বৃষ্টি, মিরিকের দুধিয়ায় ধস, বালাসনে ভেঙে পড়েছে বাড়ি, ঘর ছাড়া অনেকে, নদীর জলে সরছে মাটি, ভেঙে গিয়েছে শিলিগুড়ি মিরিকের মাঝে লোহার সেতু।
सारा रात वृष्टि हुआ है, सारा रात पानी हुआ है, उसका वजह से तो अभी पूरा चल रहा है ऐसे ही। हाँ, ब्रिज तो टूट गया है, बाद बाकी ऊपर में 8-10 ठो घर, नीचे में 4-5 ठो घर, बाद बाकी जितना भी एग्रीकल्चर बेल्ट था वो भी सब ले गया है।
পাহাড়ে ধস, রাস্তায় ধস। কালিম্পংয়ে 10 নম্বর জাতীয় সড়কের একাধিক জায়গায় ধস, ভেঙে পড়েছে গাছ। শিলিগুড়ি darjeeling এর রোহিণী রোডে ধস।
मेन रोहिणी रोड है उस पर 2-3 जगह है, विसिलखोला, दिलाराम, इन जगहों पे लैंडस्लाइड हुआ हुआ है एंड क्लियर करने के प्रोसेस में है। और टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में वो वहीं पर रहें, सेफली रहें। द रास्ता गेट्स क्लियर, हम लोग डेफिनेटली आपको बताएंगे, टैक्सी सिंडिकेट्स के माध्यम से, हमारे सोशल मीडिया के माध्यम से बताएंगे आप लोगों को।
জলপাইগুড়ির নাগরাকাটায় ক্ষতিগ্রস্ত 31 নম্বর জাতীয় সড়ক। ডুয়ার্সের সঙ্গে শিলিগুড়ি ও পাহাড়ের যোগাযোগ বিচ্ছিন্ন। একই ছবি জলপাইগুড়িতে। রাতভর বৃষ্টিতে নাগরাকাটার একাধিক গ্রামে জল। গয়েরকাটার গ্রামের একাধিক ঘরে হু হু করে জল ঢুকছে। কোচবিহারেও ভারী বৃষ্টি, মাথাভাঙার হাসপাতালে জল, ঘরে জল, জলে জল। ধস, ভাঙন, মৃত্যু, ভয়াবহ পরিস্থিতি উত্তরবঙ্গে। উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ। News 18 Bangla.